হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতে পাচ্ছেন, আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, অবশ্যই ভালো লাগবে। ভিউয়ার্স, আমি আগে একটি ভিডিও দিয়েছিলাম যে আমরা কিভাবে বুট মাছ থেকে ডিম সংগ্রহ করব, তা এই বিষয় নিয়ে কিছু আলোচনা এবং ভিডিওতে দেখাবো সরাসরি। আপনারা ভিডিওতে সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। দর্শক, আমরা আগামীকালকে মাছ তোলার পরে আজকে আমরা ডিম সংগ্রহ করব ওদের কাছ থেকে। তো আমরা কিভাবে ডিম সংগ্রহ করি এই টেকনিকগুলো আপনারা ভিডিওতে দেখবেন। সিলভার, ব্রিকেট, সরপুঁটি এসব মাছ কাছ থেকে আমরা ডিম সংগ্রহ করি। তো আপনারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যে কোনো মাছের পোনা এবং দানি আমাদের কাছ থেকে নিতে পারবেন এবং আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। দর্শক, আপনারা কিভাবে চাষ করবেন তা এই বিষয়ে কিছু কথা বলবো। আপনারা সুন্দরভাবে পুকুরটি রেডি করে চুন মারে চুন মেরে তারপরে আপনারা পুকুর পরিষ্কার পরিচ্ছন্নতা করে আপনারা এই রেণুর দান রেণুর দানি ও চারাপোনা আপনারা চাষ করতে পারবেন এবং অল্প দিনে লাভবান হতে পারবেন। আমরা কিভাবে ডিমটা নিয়ে এচিং করি এবং কি মেল মিশিয়ে ওটার একসাথে অ্যাডজাস্ট করে আমরা বোতলে দিয়ে দিই। তারপরে আস্তে আস্তে ওই বোতল থেকে পানিটা উপরে উঠে, তারপরে এখান থেকে আপনার বাহাত্তর ঘন্টা পরে বাচ্চা ফুটবে। এই বাচ্চা বাহাত্তর ঘন্টা পর ফোটার পরে আমরা সারা বাংলাদেশে কেজি হিসাবে আমরা বিক্রি করে থাকি। দর্শক, এটি কিভাবে ফুলে এবং ঘুরে তা আপনারা দেখুন, এটা একদম সাদা হয়ে যায় আর বড় বড় হয়ে যায়। বড় হওয়ার পরে এদের কাছ থেকে বাচ্চাটা ফুটবে। এভাবে আমরা ডিম সংগ্রহ করি, মানে এভাবে মেল মেশাই। দেখেন সাদা মেল এবং ডিম একসাথে করে জাস্ট আমরা একসাথে করে নেব। তারপরে আমরা ওই বোতলে দিয়ে দিই। তারপর বাহাত্তর ঘন্টা পরে আমরা ডিম দিয়ে বাচ্চা ফুটবে, ওই বাচ্চা আমরা ডেলিভারি দিয়ে দিই। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে যে কোনো মাছের পোনা নিতে পারেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।